নমস্কার বন্ধুরা, Trees' Territory র নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। চলতি শীতের মরশুমে আপনার ছাদ বাগানকে সুন্দর করতে, সুন্দরভাবে পরিচর্যা করতে Trees' Territory নিয়ে এসছে প্রচুর ধরনের নতুন আইটেম। চলুন দেখে নেওয়া যাক। ছাদ বাগানের পরিচর্যা ও আপনার শখের ছাদ বাগানকে সুন্দরভাবে সাজাতে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ট্রিজ টেরিটরির নতুন বন্ধুদের জন্য একটু ট্রিজ টেরিটরিকে পরিচয় করিয়ে দেওয়া যাক। এখানে আপনারা পাবেন আপনার ছাদ সাধের ছাদ বাগানের পরিচর্যার জন্য সমস্ত প্রকার জৈব সার। এখানে আপনারা পাবেন হাড় গুঁড়ো, শিংকুচো, লেদার মিল, ব্লাড মিল, এছাড়াও ভার্মি কম্পোস্ট, পাতা সার, সর্ষে খোল, নিম খোল, বাদাম খোল, এছাড়াও বহু আইটেম পেয়ে যাবেন। সামনের মরশুমের গোলাপের জন্য এখানে cinder পেয়ে যাবেন। ধোয়া না ধোয়া দু প্রকার সিন্ডারই, বিভিন্ন সাইজের cinder Trees' Territory স্টকে রয়েছে। এছাড়া অর্কিডের জন্য আপনারা এখানে পেয়ে যাবেন স্প্যাগনাম মস, চারকোল, লেকা। এছাড়াও আমাদের স্টকে রয়েছে কোকো চিপস। আর একটা বিষয়, আমাদের সমস্ত প্রকার প্রোডাক্টই অনলাইন ডেলিভারির ব্যবস্থা আছে। আমরা অল ইন্ডিয়া ডেলিভারি করে থাকি। আপনারা বাড়িতে বসে অর্ডার করলে আপনার বাগানের প্রয়োজনীয় সমস্ত রকম সার বলুন, ওষুধ, ফাঙ্গিসাইড, ইনসেকটিসাইড, এছাড়া বিভিন্ন প্রকার টব আপনারা ঘরে বসেই পেয়ে যাবেন। আমাদের ভিডিওর নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়া এই নাম্বারে আপনারা WhatsApp করলেও আপনাদের কোনো প্রোডাক্টের দাম বা পরিমাণ সম্পর্কে ডিটেলসে আপনারা জেনে নিতে পারেন। বর্তমানে আমাদের স্টকে বিভিন্ন ধরনের আপনারা টব পেয়ে যাবেন। নর্মাল নার্সারি টব আপনারা তিন ইঞ্চি থেকে ষোলো ইঞ্চি সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। রিটেল, হোলসেল বোথ আমরা করে থাকি। এছাড়াও বিভিন্ন প্রকার ডেকোরেটিভ প্ল্যান্টার্স, সেরামিক প্ল্যান্টার্স, আপনাদের ঘর সাজানোর সমস্ত প্রকার টব আপনারা ট্রিজ টেরিটরিতে পেয়ে যাবেন।
আমাদের কাঁচরাপাড়া স্টোরে আসতে গেলে আপনাদের কাঁচরাপাড়া স্টেশন থেকে নেমে অটো বা টোটোতে, যেগুলো বাগের মোড়ের দিকে যাচ্ছে, বলবেন মিলননগর বাস স্ট্যান্ড। মিলননগরের বাস স্টপেজের পাশেই আমাদের স্টোর। আসুন এবং আপনার ছাদ বাগানের সমস্ত প্রয়োজনীয় জিনিস সংগ্রহ করুন। ধন্যবাদ।